স্যার, আমি জানতে চাই, আপনি তো নেটওয়ার্ক মার্কেটিং এর এক্সপিরিয়েন্স নিয়েছেন অলরেডি, তো আপনি যে জাম্পটা নিলেন প্রোক্রিয়েটিভে, তখন কি চলছিল মাথার মধ্যে?
উত্তম কুমার মাহাতো, উনি আমার সাথে পূর্ব পরিচিত, আমার সাথে কোনো একটা সময় একসাথে কাজ করেছি আমরা।
হ্যাঁ,
তো সেই হিসাবে উনি আমার কাছে আসেন এবং এসে আমাকে প্রপোজালটা দেন এবং প্র্যাকটিক্যালি আমি কিছু বুঝতে পারি না, কারণ না বোঝার মতো এটা একটা সাবজেক্ট যার নাম Procreative।
তিনটে জিনিস Ranadeep আমি ডিসকভার করলাম আপনার সাথে আলোচনা করে। একটা আননোনে যাওয়ার একটা রিস্ক, আর একটা নিজের সেলফ আইডেন্টিফিকেশন, আর একটা হচ্ছে যে আমি একটু এক্সপ্লোর করে দেখি।
রাইট।
এটা কি আগে থেকে ছিল আপনার পার্সোনালিটিতে?
প্রথম দেখুন, আমি তো ছোট থেকে বড় হয়েছি, অনেক অনেক কষ্টে বড় হয়। এটা thank god যে আমি ছোট থেকে সেভাবে বড় হইনি, মানে ছোট থেকে আমি এসি ঘরে মানুষ হয়েছি।
কি চেঞ্জেস আপনি এই ইন্ডাস্ট্রিতে দেখতে পাচ্ছেন? টেকনোলজি চলে আসছে, সব চলে আসছে, আর এই চেঞ্জেসের মধ্যে আপনি কিভাবে এগিয়ে যাচ্ছেন? এই দুটো প্রশ্ন একসাথে রয়েছে।
তো এইটা আমার মাথায় স্ট্রাইক করেছিল 2014-15, যখন আমার এই খারাপ সময়টা এসেছিল। তো তখন কোথাও গিয়ে একটা পালিয়ে যাওয়ার মানসিকতা কখনো আসেনি।
নমস্কার, আদাব, সালাম। যারা আমাকে চেনেন তাদের জানাতে চাই, বা যারা না চেনেন তাদের বলতে চাই, আমার নাম রাজেশ আগরওয়াল। আমি একটা motivational trainer, speaker and brand story coach. হয়তো আপনারা আমার ভিডিও ইউটিউবে অনেক দেখেছেন। আমি 30 বছর থেকে direct selling, network marketing, branding, communication skill এইসব সাবজেক্ট নিয়ে আমি ট্রেনিং দিই। কিন্তু আজকে এখানে এই মুহূর্তে আমি একটা অন্য রোলে রয়েছি, আর এই রোলটা আমাকে খুব এক্সাইটমেন্ট দিচ্ছে, এনার্জি দিচ্ছে। আমাকে Procreative একটা চান্স দিয়েছে ওদের টিমকে ট্রেনিং দেওয়ার জন্য, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এর সাথে সাথে আজকে আমরা যে পডকাস্টটা করছি তার অ্যাঙ্কারিং আর হোস্টিং আমি করছি, এটা নিয়ে আমি খুবই এক্সাইটেড। কিন্তু আরো এক্সাইটেড আমি কেন সেটা আপনাদের জানাতে চাইবো। আমার সাথে রয়েছেন একটা খুব স্পেশাল গেস্ট, যিনি আমাদের প্রোক্রিয়েটিভের টপ পারফর্মার, চ্যাম্পিয়ন লিডার। ওনাকে পার্সোনালি আমি চিনতাম, চিনি, কিন্তু আজকে এই পডকাস্টের মাধ্যমে আমি ওনাকে জানতে পারবো, সেটাই আমার আনন্দ। তা আমি ওনার স্বাগত জানাই প্রথমত। ওনার নাম হচ্ছে Ranadeep দেজি, আর আমাদের top performer. Sir, welcome in this podcast.
Thank you sir, thank you, thank you sir, নমস্কার।
আপনার সাথে দেখা করে খুব ভালো লাগলো। নমস্কার। আমি দাদা, আপনাকে দাদা বলি, প্রেমে দাদা বলি, অনেক কথা জিজ্ঞেস করব।
আচ্ছা আচ্ছা
আর প্রথম কথা যেটা আমি জিজ্ঞেস করতে চাই, আপনার ব্যাপারে কিছু জানতে চাই, আপনি কে, আপনার ব্যাকগ্রাউন্ড, একটু ব্রিফলি আপনার ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলি, ওখান থেকে আমার আরম্ভ করতে চাই আমি।
স্যার, অ্যাকচুয়ালি আমি কলকাতাতেই বড় হয়েছি, born and brought up in Kolkata. তো অ্যাকচুয়ালি আমাদের ফ্যামিলি পুরো ফ্যামিলি বিজনেস আমাদের।
রাইট।
তো বাবা ঠাকুরদা সবাই ফ্যামিলিতে বিজনেসই করতেন। তো সেই থেকে গ্রুমিংটা ছোটবেলা থেকে একটা বিজনেস ওরিয়েন্টেড গ্রুমিংই আমার মধ্যে তৈরি হয়। আমি স্কুলিং করেছি, সব কলেজে পড়েছি, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, কিন্তু স্টিল আমার মধ্যে একটা জিনিস ছিল যে আমি বিজনেস করব, আমি কখনো মানে কি বলবো, আমি চাকরি কখনো করব না। এবং এই কারণেই বন্ধুরা যখন সবাই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে কাজ করিয়েছে, আমাকে রিকোয়েস্ট করেছিল চল অ্যাটলিস্ট করে রাখ, তো আমি কোনোদিন ইন্টারেস্ট দেখাইনি।
হুম হুম
কারণ আমি ওদের পরিষ্কার একটা কথা বলেছিলাম, আমি ওটা করবো না, আমি আলু পটল বিক্রি করতে পারি কিন্তু আমার দ্বারা চাকরি হবে না। তো সেই হিসাবে আমি শুরুটা করি আমার জীবন। পরবর্তীকালে ফ্যামিলি বিজনেস যেরকম হয়, ফ্যামিলি বিজনেসের মধ্যে থেকে নেটওয়ার্কিং সিস্টেমে আমি চলে আসি একজনের হাত ধরে 1999।
হুম। ও।
তখন আমি অনেক ছোট।
হুম
তো ফ্যামিলি বিজনেসে আমি পড়াশোনা করছি, ফ্যামিলি বিজনেস দেখছি। এরকম সময় একজন আমাকে এসে বলে যে নেটওয়ার্ক একটা বড় সাবজেক্ট, এরম এরম ব্যাপার, তো তুমি করতে পারো। একদম ফ্র্যাঙ্কলি আমি বলছি, তখন আমি জাস্ট ভেবেছিলাম একটাই কথা যে বাবার তো টাকা পয়সা যথেষ্টই আছে মোটামুটি, এবং আমার লাইফ মোটামুটি সেটেল।
হুম
তো একটু আনসেটেল লাইফে সবাই একটু দেখতে চায় কি হচ্ছে, দেখতে চায়। তো আমার মনে হচ্ছিল যে একবার দেখি গিয়ে কি হয়, না হলে তো ব্যাকবোন আমার স্ট্রং আছেই, আমার কোথাও কোনো সমস্যা নেই। এবং এইটা আমাকে ভাবিয়েছিল আমার স্কুলের একটা বন্ধু, অ্যাকচুয়ালি স্কুলের বলবো না, রাদার কলেজের একটা বন্ধু বলাটাই ভালো, কারণ পরবর্তীকালে সমস্যা কলেজে পড়েছে।
হুম
স্কুলে যখন মানে আমাদের রেজাল্ট বেরোলো, তো রেজাল্ট বেরোনোর পরে বন্ধুটার দেখলাম মুখ খুব শুকনো। তো আমি ওকে জিজ্ঞেস করলাম কি ব্যাপার, তোর তো রেজাল্ট ভালো হয়েছে, আমার থেকেও ইভেন ভালো হয়েছে, তাহলে তোর মুখটা এরকম শুকনো কেন?
হুম।
বলছে তুই বুঝবি না।
ও।
তো আমি বললাম তুই বুঝবি না মানেটা কি?
হ্যাঁ।
বলছে তুই বড় লোকের ছেলে, তুই এটা বুঝতে পারবি না, আমাকে কাল থেকে যে কি ফেস করতে হবে আর মার্কেটটা কি, এটা তোর কোনো আইডিয়া নেই।
হুম
তো এই কথাটা আমি তখন বুঝিনি, কিন্তু পরবর্তীকালে রাত্রেবেলা আমি কোনোদিন একদিন চিন্তা করেছিলাম যে ও কথাটা কি বললো, তাহলে কি আমার কোনো যোগ্যতা নেই, মানে আমার বাবার পরিচয়টাই কি আমার পরিচয়?
হুম। ও।
এটা আমার মধ্যে তখন একটা কাজ করেছিল। তো তখন আমি ভেবেছিলাম যে চলো ঠিক আছে, let's try, আমি একটা কিছু ট্রাই করে দেখি কিছু হয় কি। এবং নেটওয়ার্ক মার্কেটিং এ ঢুকে আমি যে প্রথম জীবনে প্রথম কোম্পানিতে বিরাট কিছু ইনকাম করেছি এটা আমি বলবো না, কিন্তু হয়তো তখনকার হিসাবে খারাপ নয়, কিন্তু তবুও মানে টপ আর্নার কখনোই ছিলাম না, সেই জায়গায় যাইও নি।
হুম।
কিন্তু একটা জিনিস আমি লেসন পেয়েছিলাম, শিক্ষা পেয়েছিলাম যে এই মার্কেটিংটা এমন একটা মার্কেটিং যেখানে জব স্যাটিসফ্যাকশন আমার মধ্যে চলে আসবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, মাইন্ডসেটটা আমার এইভাবে তৈরি হয়ে গেছিল। নাম্বার টু, আমি ঘুরতে ভালোবাসতাম, প্রচুর ঘুরতে পারবো।
অ্যাটলিস্ট আমার বিজনেসে যেটা হবে কি, একটা জায়গায় বসে পয়সা গুনতে হবে, কিন্তু এটাতে আমি বহু মানুষের সাথে পরিচিতি পাবো। এবং সব থেকে যেটা আমার এই মার্কেটিং এ ভালো লেগেছিল প্লাস পয়েন্ট, যে দেখুন আজকে আমি আমার কেরিয়ার করব, আমার বাবার নাম হবে, আমার নাম হবে, এর মধ্যেই সীমিত, একটা ফ্যামিলি বড় লোক হবে।
হুম হুম
কিন্তু এখানে আমার মনে হয়েছিল যে বহু মানুষকে আমি আমার মাধ্যম দিয়ে তাদেরকে কিন্তু একটা স্ট্যান্ডার্ড অফ লিভিংটা তাদের একটু হাইতে তুলে নিয়ে যেতে পারি, যেটা আমাকে সব থেকে বেশি টেনেছিল এখানে। তো that's why I am right now in network marketing. Okay,
তিনটে জিনিস Ranadeep আমি ডিসকভার করলাম আপনার সাথে আলোচনা করে। একটা আননোনে যাওয়ার একটা রিস্ক, আর একটা নিজের সেলফ আইডেন্টিফিকেশন, আর একটা হচ্ছে যে আমি একটু এক্সপ্লোর করে দেখি।
রাইট.
এটা কি আগে থেকে ছিল আপনার পার্সোনালিটিতে?
মানে বুঝতে পারিনি কখনো, কখনো বুঝতে পারিনি, ঠিক আছে।
বুঝতে পারেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কারণ প্রথম দেখুন, আমি তো ছোট থেকে বড় হয়েছি, অনেক অনেক কষ্টে বড় হয়। এটা thank god যে আমি ছোট থেকে সেভাবে বড় হইনি। মানে ছোট থেকে আমি এসি ঘরে মানুষ হয়েছি, যখন কারোর বাড়িতে এসি হয়তো সেভাবে ছিলই না, ফোন অনেকের বাড়িতে ছিল না, আমি সে সময় ফোন দেখে বড় হয়েছি, আমি গাড়ি করে স্কুলে যেতাম, ঠিক আছে।
হ্যাঁ, ছিল, হ্যাঁ
তো ন্যাচারালি চার চাকা কি জিনিস, সেটাকে যে অ্যাচিভ করতে হয়, এটা আমার মধ্যে কোনো ধারণা ছিল না।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
পয়সা কি জিনিস, মানুষ কিভাবে পয়সার জন্য দৌড়য়, এটা আমার মধ্যে কোনো মানে কিছু গ্রো করেনি, ইন্টারেস্টটা গ্রো করেনি। গ্রো করেছিলাম আমি এখানে এসে যখন বহু মানুষকে দেখেছিলাম, কারণ আমি নেটওয়ার্ক জীবনে একজন মানুষের সাথে মিশেছিলাম, মিশেছি বহু মানুষের সাথে, কিন্তু একজন মানুষের সাথে আমি মিশেছিলাম যে মানুষটা আমার সাথে দেখা করতে এসেছিল নেটওয়ার্ক করবে বলে, তার সাইকেলটা এমন এনেছিল, স্যার আপনাকে বলি, মানে সে সাইকেলটা কেউ চুরিও করবে না, চোরে চুরি করবে না।
হুম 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 হুম, ও,
তো সেটা আমাকে কোথাও একটা স্ট্রাইক করেছিল যে কতটা ডিফারেন্স আছে আমার সঙ্গে তাদের, ঠিক আছে, ফিনান্সিয়ালি।
হুম হুম হুম।
এবং যেটা কিন্তু
আপনার এই কথাগুলোকে একটু আমাদের অডিয়েন্সও শুনতে চাইবে, আপনি কন্টিনিউ করুন।
হ্যাঁ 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 রাইট। তো এটা কোথাও গিয়ে আমার মনে হয়েছিল যে একটা মানে বিরাট একটা হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স হয়ে যাচ্ছে মানুষের স্ট্যান্ডার্ড অফ লিভিং এ।
হুম
তো সেই কারণে আমি তখন ভেবেছিলাম যে চলো এই মানুষগুলোর জন্য যদি কিছু করা যায়, এই মানুষগুলোকে যদি একটা ভালো জায়গায় নিয়ে আসা যায়, তাহলে আমার মনে হয় এটা একটা জীবনে অনেক বড় কাজ করা যাবে।
হুম হুম, বিউটিফুল। ফ্রেন্ডস, কাউকে চেনা আর কাউকে জানা এর মধ্যে তফাৎ রয়েছে। আর আমি ধন্যবাদ জানাবো প্রোক্রিয়েটিভকে, আমরা চেনা থেকে জানার একটা জার্নি ট্রাভেল করছি, আর আমাদের সাথে রয়েছেন Ranadeep জি। স্যার, আমি জানতে চাই, আপনি তো নেটওয়ার্ক মার্কেটিং এর এক্সপিরিয়েন্স নিয়েছেন অলরেডি, তো আপনি যে জাম্পটা নিলেন প্রোক্রিয়েটিভে, তখন কি চলছিল মাথার মধ্যে, মানে কোন ফ্যাক্টরটা আপনাকে হেল্প করলো বা মোটিভেট করলো?
ওকে স্যার, এখানে আর একটা কথা আমাকে অ্যাড করতে হবে বাড়ির ব্যাপারে। ভালো বললাম, সবটাই ভালো, কিন্তু 2007 আমার জীবনের একটা অন্যতম টার্নিং পয়েন্ট।
বলুন। হ্যাঁ হ্যাঁ, বলুন। ও,
কেন টার্নিং পয়েন্ট? কারণ 2007-এ আমি একটি কোম্পানিতে জয়েন করি, যদিও তখন ফিনান্স মার্কেট, এটা বলতে কোনো বাধা নেই। তো আমি একটি কোম্পানিতে জয়েন করি এবং তখন আমি মাইন্ডসেট করেই নিয়েছি, বিগত দিন একটা কোম্পানি করে ট্রায়াল দিয়ে আমি দেখে নিয়েছি, অফ লিভিং চলে গেছিল, সেখান থেকে দাঁড়িয়ে ইনকামটা কিছুটা ডাউনফল হয়, এটা নিয়ে অস্বীকার করার কিছু নেই।
অলরাইট।
তো এই সময় চলে আসে আমার কাছে Procreative, এবং Procreative আসে আমার সিনিয়র, মানে আমার যিনি আপলাইন মিস্টার উত্তম কুমার মাহাতো, উনি আমার সাথে পূর্ব পরিচিত, আমার সাথে কোনো একটা সময় একসাথে কাজ করেছি আমরা।
ও হ্যাঁ,
তো সেই হিসাবে উনি আমার কাছে আসেন এবং এসে আমাকে প্রপোজালটা দেন এবং প্র্যাকটিক্যালি আমি কিছু বুঝতে পারি না, কারণ না বোঝার মতো এটা একটা সাবজেক্ট যার নাম Procreative.
ঠিক,
Procreative যদি হঠাৎ করে প্রথম দিন এসেই কেউ বলে আমি বুঝে গেছি, তার থেকে বড় মিথ্যাবাদী আর কেউ আছে বলে আমার মনে হয় না।
রাইট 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 রাইট,
তো আমি 25 বছর এক্সপিরিয়েন্স ছিল, একটা ইগো প্রতিটা মানুষের মধ্যে কাজ করে, আমার মধ্যেও কাজ করেছিল।
হয়ে যায়, হয়ে যায়,
যখন উত্তমবাবু বুঝিয়েছিল, আমি বললাম যে কি কোম্পানি, কিছু বুঝতেই পারলাম না, এটা কোনো কোম্পানি না।
রাইট।
কিন্তু কোথাও গিয়ে Procreative আমাকে পরবর্তীকালে অনেকগুলো কারণ আছে যে কারণে আজকে আমাকে এই কোম্পানিতে টেনে আনলো। এখন যদি আপনি ডিসকাশন করতে বলেন তাহলে আমি সেটা আলোচনা পরবর্তীকালে রাখছি।
আমি চাইবো জানতে, কেন কিন্তু আমাদের হাতে একটা টাইমের লিমিটেশন, কিন্তু একটা দুটো কারণ যদি আপনি একটু হাইলাইট করতে পারেন খুব ভালো হয়।
রাইট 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 স্যার, প্রথম প্রোক্রিয়েটিভকে আমার যেটা দেখে মনে হয়েছিল যে স্যার আমি একটা জিনিস বিশ্বাস করি যে আগামী 5 বছর পরটা কি আসছে, এই অবজারভেশন পাওয়ারটা যদি কারোর মধ্যে থাকে তাহলে সে একটা বড় জায়গা করতে পারে।
হুম, হ্যাঁ
মার্কেটে প্রচুর প্রোডাক্ট মার্কেটিং কোম্পানি আছে, এটাও একটা প্রোডাক্ট মার্কেটিং কোম্পানি। তো প্রচুর কোম্পানি আছে মার্কেটে, যে কোম্পানিগুলো মার্কেটে নিন্না দাদা, খান্না দাদা, মাহুন্না দাদা, আমারটাই ভালো দাদা, এই যে বিজনেসটা করছে, এই বিজনেসটা আমি তাদেরকে খারাপ বলছি না, ঠিক আছে, তারাও অবশ্যই ভালো, কারণ আমি কোনো নেটওয়ার্ক মার্কেটে কোনো কাউকে খারাপ বলবো না, তো তারাও ভালো।
হ্যাঁ, ঠিক, হ্যাঁ, ঠিক ঠিক,
কিন্তু কোথাও গিয়ে আমার এই কোম্পানিতে যখন এলাম, প্রথম আমার মনে হয়েছিল এই কোম্পানি যে ধরনের প্ল্যান এনেছে, যে ধরনের প্রোগ্রামিং নিয়ে এসছে, তাতে আগামী 5 বছর পর প্রত্যেকটা মানুষের ঘরে, আমাদের কমিউনিটিতে বা প্রোক্রিয়েটিভের কমিউনিটিতে প্রত্যেকটা মানুষ আসতে বাধ্য, এটা কম্পালশন, তাকে আসতে হবে, মেবি প্যাসিভ মেবি অ্যাক্টিভ, এটা আমার মনে হয়েছিল।
হুম, বাহ,
তো মনে হওয়ার পরে আমি কিন্তু এই কোম্পানিতে জাম্প করি, ঠিক আছে, এবং একটাই টার্গেট ছিল উইদিন 5 ইয়ার্স আমি অ্যাটলিস্ট আমার এলাকা, আমার মহল্লা, আমার সারাউন্ডিং, ঠিক আছে, ইচ অ্যান্ড এভরি বাড়িতে কিন্তু Procreative মেম্বারশিপ আমার করাবো, এইটা আমার টার্গেট ছিল। কি পয়সা আসবে, কত আসবে, কেন আসবে, আমি সেটা ভাবিনি, কিন্তু আমি সেটা ভেবেছিলাম। কেন ভেবেছিলাম? কারণ এদের একটা খুব প্লাস পয়েন্ট আমার চোখে পড়েছিল, যেটা হচ্ছে অনলাইন।
ইয়েস।
রাইট? যেটা পড়েছিল অফলাইন। কি বলছেন যে up to 100% পর্যন্ত ক্যাশব্যাক আমরা দিতে পারি। কি করে দেবে আমরা বুঝতে পারি, আমিও বুঝিনি কি করে দেবে, কিন্তু একটা জিনিস বুঝেছিলাম, যদি নাও দেয় আমার এখানে কোনো লাইবিলিটি নেই।
হ্যাঁ হ্যাঁ
আমি আমার প্রোডাক্ট পেয়ে গেলাম, কোম্পানির ম্যানেজমেন্ট বলছে দেবো আপ টু 100%।
হ্যাঁ
আমরা আজ পর্যন্ত কিছু পাইনি, কিন্তু ইচ অ্যান্ড এভরিবডি, আমরা প্রতিটা মানুষ কম বেশি গ্রিডি, প্রত্যেকটা মানুষ আমরা লোভী কম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে লোভ আমার মধ্যে কাজ করেছিল, যদি আমি সারা বছর 2 লাখ টাকা 5 লাখ টাকা খরচা করি, সেখান থেকে 10,000 টাকাও আমার ঘরে ঢোকে, কি করে ঢুকবে আমি জানি না, কিন্তু যদি ঢোকে তাহলে সেটা কোথাও গিয়ে আমার একটা প্যাসিভ ইনকাম জেনারেট করে রাইট।
কি হ্যাঁ হ্যাঁ করছি। রাইট রাইট
এটা আমাকে মাথায় প্রথম স্ট্রাইক করেছিল এই কোম্পানিতে আসা, ঠিক আছে।
রাইট রাইট
আর একটা পয়েন্ট যদি বলেন, সেটা হচ্ছে যে এই কোম্পানির যে সিস্টেমটাকে রান করাচ্ছে, তাতে আমার মনে হয়েছিল যে জীবিত অবস্থায় রয়্যালটি পাওয়া সম্ভব এই কোম্পানিতে।
হুম হুম বলে
অনেক কোম্পানি রয়্যালটির কথা বলে, এটা অনেক বড় ডিসকাশন, অত আলোচনা করা যাবে না, হ্যাঁ, তাহলে সে কন্ট্যাক্ট কেউ করলে তাদেরকে বলা যাবে, কিন্তু অবশ্যই এটা রয়্যালটি জীবিত অবস্থায় পাওয়া যায় এবং সেটা লং রানে পাওয়া যায়।
right right yes yes
এত সুন্দর একটা চিন্তা ভাবনা, এটাকে কোনো কনসেপ্ট আমি অ্যাকচুয়ালি বলি না, আমি বলি মিশন প্রকৃতি, কোম্পানিও তাই বলে।
yes right.
তো সেই মিশনের মধ্যে আমি মানে যুক্ত হতে পারে, আমি নিজেকে গর্বিত মনে করি।
Thank you. আমরা আপনার পার্সোনালিটির অনেকগুলো অ্যাঙ্গেলকে ডিসকভার করছি, আর আমার জন্য একটা নতুন ডিসকভারি রয়েছে, কেন আমিও অনেক মাস থেকে আপনাকে দেখছি, ফলো করছি।
হুম
আর একটা নতুন অ্যাঙ্গেল যেটা আমি দেখলাম এখন, সেটা হচ্ছে ভিশনারি। 5 বছর আগে কি আসবে তা চেঞ্জ করার ability to catch that opportunity. কিন্তু যেটা আমি অবজার্ভ করলাম যে আপনি এত বড় র্যাঙ্কে রয়ে, টপে হয়ে ক্রিকেটও খেলেন, ডাউন টু আর্থও থাকেন, আর সব মানে এটা অনেকজন আমি দেখতে পাই না অ্যাজ আ ট্রেনার।
হুম
এই ব্যাপারে আমি জানতে চাই, এই অ্যাঙ্গেলটা আপনার পার্সোনালিটি কিভাবে ম্যানেজ করেন আমি জানতে চাই।
না, ব্যাপার হচ্ছে দেখুন, আমি তো একটা ভিশন নিয়ে এখানে এসেছিলাম। ভিশনটা ছিল নিজে আমি ইনকাম ডেফিনেটলি প্রত্যেকটা মানুষ করতে চায়, আমিও করতে চাই, এবং আমার মধ্যে দুটো খিদে প্রচন্ডভাবে কাজ করে। আমাকে কেউ সেকেন্ড করে দিক এটা আমি কখনো নিতে পারি না, ঠিক আছে, এটা আমি নিতে পারি না, ঠিক আছে।
বাহ,
অন্তত যে কোনো কোম্পানিতে আমি গেলে আমি চেষ্টা করি, মানে অনেস্টলি ট্রাই করি যে সেখানে গিয়ে আমাকে এক নম্বর থাকতে হবে, এবং আমি করি, এবং আমি সেটা বলে করি। আমি প্রোক্রিয়েটিভও যখন প্রথম এসেছিলাম, আপনি ম্যানেজমেন্টকে জানলে জানতে পারবেন যে ফার্স্ট ইয়ারে আমি গিয়ে দেখেছিলাম যে আমাকে একটা গিফট দেওয়া হয়েছিল যে ফাস্টেস্ট গ্রোয়িং টিম, তার একটা প্রাইজ দেওয়া হয়েছিল আমাকে।
বলে
ফাস্টেস্ট গ্রোয়িং বলে আমার জীবনে কিছু নেই, আমি ফার্স্ট, ঠিক আছে, আমি ফার্স্ট, তাহলে ফাস্টেস্ট গ্রোয়িং কি?
আমি
তো তখন বিভিন্ন লিডারদেরকে আমি একটাই বার্তা দিয়েছিলাম ওপেন মিটিং এ দাঁড়িয়ে যে এবছরটা যা হলো হলো, আগামী বছর কিন্তু আমি ফার্স্ট, আমার পর থেকে কিন্তু আপনাদের লাইন লাগাতে হবে, তার জন্য আপনারা রেডি থাকুন।
বিউটিফুল, excellent, beautiful, ready থাকো।
এবং মানে আমি ওপরওয়ালাকে ধন্যবাদ দেবো যে সেইটা আমার কথাটা রাখার জন্য, ঠিক আছে, এটা একটা কারণ। আর সেকেন্ড একটা কারণ দেখুন, আমি এসেছিলাম এই কোম্পানিতে মেনলি যেটা, সেটা হচ্ছে বহু মানুষকে ইনকাম করিয়ে দেবো। এটা আমার একটা লক্ষ্য আছে যে আমার টিমে অন্তত 1000 লোক চার চাকা গাড়ি চড়বে, ঠিক আছে, তিনতলা বাড়ি থাকবে তার।
হ্যাঁ,
এটা মানে মানুষ যেগুলো চায়, একটু বিদেশ যাব, ঠিক আছে, যেগুলো মানুষের বেসিক নিড, ঠিক আছে, যার জন্য মানুষ বড় হয়, মানুষ হয় এবং শেষ পর্যন্ত জীবনটা শেষ করে দেয়, এইগুলো পায় না, বেসিক নিডস পায় না।
yes, basic need,
এইটা আমার মধ্যে একটা ছিল যে এইটা আমি করবো। তাহলে সেটাকে করতে গেলে আমি লিডার একটা জিনিস মনে করি, আমার পকেট ভর্তি থাকবে, আমার টিমের পকেট ভর্তি থাকবে, টিমের লোককে আমি ভালোবাসবো, অনেস্টলি কাজ করব, তারা আমার সঙ্গে থাকবে। সেখানে ড্রেস কোডটা খুব একটা ম্যাটার করে না, রাইট?
ঠিক ঠিক
এক দেখুন, আমিও যে ড্রেস আপনাদের সামনে পরে এসেছি আপনি দেখেছেন, ঠিক আছে, আমি আজ পর্যন্ত খুব কম টাই টাই পরে, ব্লেজার আমার নেই তা না, সবই আছে, কিন্তু আমি কম পরি, কারণ
ঠিক ঠিক ঠিক। আর মধ্যেখানে একটা সালমান খানও টাইতে মানায় না।
হ্যাঁ, কারণ এখানে একটা কথা আপনাকে অ্যাড করি, আমার জীবনের প্রথম গুরু আমাকে বলেছিল যে উত্তম কুমারের কোনো ড্রেস লাগে না, ঠিক আছে, এই কথাটা আমাকে বলেছিল, যেটা আমার মাথায় স্ট্রাইক করেছিল।
হ্যাঁ, লাগে, ঠিক ঠিক ঠিক,
তো সেই কারণে আমি খুব ক্যাজুয়াল থাকাটাই পছন্দ করি, এটা আমি থাকি, আমি মিটিং ফিটিংয়েও এইভাবেই চেষ্টা করি যাওয়া।
না,
এক আর আরেকটা ব্যাপার যেটা আপনাকে মানে কিভাবে বোঝাই আমি, সেটা হচ্ছে দেখুন, বড় কাজ করতে গেলে না, মানে ভারতবর্ষের ম্যাক্সিমাম লোক বিলো পভার্টি লাইনে কাজ করে, আর আমাদের কাজটাই যেটা সেই মানুষকে তুলে আনা।
sir, absolutely
যে মানুষ অলরেডি ওপরে আছে তাকে তুলে তো লাভ নেই, ঠিক আছে, সেই মানুষকে তুলতে গেলে তার মতো করে যদি আমি না মিশতে পারি, আমি যদি তার সঙ্গে টাই ফাই পরে যাই, প্রথমে সে শেকি হয়ে যাবে, প্রথমে সে আমাকে এন্ট্রি দেবে না।
right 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 right. Hmm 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 hmm
এইটা আমার প্রথম অভিজ্ঞতা আমি দেখেছিলাম। আমি হয়তো জীবনে প্রথমে শুরুটা করেছিলাম, আমাকে শেখানো হয়েছিল টাই পরবে, ব্লেজার পরবে, আমি শুরুটা এইভাবে করেছিলাম, কিন্তু কোথাও গিয়ে আমি রিলেট করতে পারি।
hmm hmm hmm
তো আমার মনে হয়েছিল যে না, আমি যদি তার দাওয়ায় গিয়ে বসে যেতে পারি, তার সঙ্গে যদি এক বাটিতে মুড়ি খেতে পারি, খেয়ে যদি তার সাথে আলোচনাটা রাখতে পারি, ঠিক আছে, তাহলে আমার মনে হয় এটা অনেক ফাস্ট মানুষকে অ্যাট্রাক্ট করা যায়।
hmm hmm হুম, বাহ, হুম,
তো সেটা আমি করেছি, সাকসেসফুলি করেছি, তাই আমি কেউ বললেও আমি খুব একটা ওটাকে গুরুত্ব দিই না, আমি আমার মতো করেই চলতে ভালোবাসি।
ঠিক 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 ঠিক। একটা কোটেশন রয়েছে Ranadeep জি, যে clarity about priority is maturity.
Right.
আপনি যদি নিজের মাথায় একদম ক্লিয়ার রয়েছেন, then go for it, কাউকে শোনার দরকার নেই।
Hmm yes, absolutely.
And সেটা আপনি ফ্রেন্ডস আপনারা ডিসকভার করছেন আমাদের একটা খুব টপ পারফর্মার, যে আমাদের টিমের লিডার, ওনাকে দেখছেন আপনি। একটা কথা খুব ভালো উনি বললেন আর আমাকে স্ট্রাইক করেছে, সেটা আমি জাস্ট রিফ্রেশ করছি। সেটা হলো 1000 মানুষের কাছে চার চাকা গাড়ি হবে, 3 ফ্লোরের বাড়ি হবে, আর একটা ভালো লাইফস্টাইল হবে। ঠিক, এটা আমি কোথায় শুনিনি, মানে হয়তো আমি আমার কানে গেছে কিন্তু স্ট্রাইক করিনি। আর আমি সবসময় বলি যে আমার কত পে আউট আসছে সেটা তো ইম্পর্টেন্ট রয়েছে, কেন আমার টিমে কতজন লোক হ্যাপি রয়েছে সেটা ইম্পর্টেন্ট। আর এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাজ এন এক্সাম্পল। স্যার, আমার নেক্সট কোয়েশ্চেন হবে যে আপনার তিনটে স্ট্রেংথ কি, আর যদি আপনি শেয়ার করতে পারেন দুটো চ্যালেঞ্জিং এরিয়া কি? আমি উইকনেসটা ইউজ করব না, যদি আপনি শেয়ার করতে পারেন।
আচ্ছা, না, ফার্স্ট হচ্ছে আমার স্মাইল।
হ্যাঁ, ওটা রয়েছে।
ঠিক আছে, এটা আমার ছোট থেকে সবাই বলেছিল।
ইয়েস ইয়েস।
একজন আমাকে বলেছিল যে দেখো, স্কুলে অনেকে দেখবেন আউট অফ 10 7 পায় কোন সাবজেক্টে, কেউ আউট অফ 10 4 পায়, তাহলে কোনটাকে তার ঠিক করা উচিত বলে মনে হয়?
হুম
তো অনেকেই উত্তর দেবে 4টাকে 5 করো, 6 করো। তো আমাকে একজন বলেছিল না, 10টা 7 পাও, সেটাকে তুমি আরো কি করে ভালো করতে পারো, 8, 9, 10-এ কি করে নিয়ে যেতে পারো, সেটা তো তোমার দেখতে হয়তো আমি খুব একটা ভালো নয়, কিন্তু হাসিটা, আমাকে এটা ছোট থেকে বলা হতো যে তোমার হাসিটা খুব সুন্দর এবং তোমাকে পেছনে যেই খারাপ কথা বলুক, গালাগালি করুক, যাই করুক, তুমি যদি কারোর সামনে গিয়ে দাঁড়িয়ে যাও, হ্যাঁ, আমি এটা আমিও নিজে উপলব্ধি করেছি যে হ্যাঁ এটা ঠিক, হ্যাঁ একবার হাসলে কিন্তু অনেকটা ঠিক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ না না হুম
তো এটা আমার কাছে একটা খুব বড় স্ট্রেংথ, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে আমি টাইম কম্পাউন্ডিং বিজনেস করি। তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে ধরুন আজকে আমি নিজেও ব্যক্তিগতভাবে মনে করি যেটা আমি করব সেটা আমার টিম করবে। তো ন্যাচারালি আমি 7টা থেকে 12টা পর্যন্ত কাজ করা লোক, আমি চাই সেটা করতে।
ও
হ্যাঁ, ডেফিনেটলি রেস্ট নিই, ডেফিনেটলি ফ্যামিলিকে টাইম দিই, ডেফিনেটলি সবটাই করি, ম্যানেজ করি, কিন্তু সব থেকে আমার স্ট্রেংথ যদি আপনি বলেন তাহলে হচ্ছে আমি মানে কি বলবো, হার্ড লেবার দেওয়াটা পছন্দ করি, ঠিক আছে, এটা 2। 3 নম্বর যদি আপনি বলেন, টাকার লোভ নেই আমার, কিন্তু টাকার খিদে আমার প্রচুর, ঠিক আছে, এটা আমার খুব প্রচন্ড খিদে, ঠিক আছে, মানে আমি টাকা দেখলে আমার মানে কিরকম আর খাওয়া দাওয়া আমি ভুলে যাই, ঠিক আছে, একদম সত্যি কথা বলছি, ঠিক আছে, একদম একদম খোলামেলা আলোচনা হচ্ছে, খোলামেলাই বলছি।
এটা খুব ভালো ডিফারেন্সিয়েট করেছেন। হুম হুম বিউটিফুল বিউটিফুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোলামেলা, হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ
তো আমি টাকা দেখলে আমি সব ভুলে যাই।
হুম
তো ন্যাচারালি টাকা যদি আমি দেখতে পেয়ে যাই, এবং সেটা অনেস্ট ওয়েতে, অফকোর্স সেটা অনেস্ট ওয়েতে, ঠিক আছে, কারণ আমি বিশ্বাস করি I am honest person, ঠিক আছে, তো এই জায়গাটা আমি কোথাও কখনো কম্প্রোমাইজ করিনি, করবো না জীবনে, ঠিক আছে।
yes.
তো সেইটা হচ্ছে আমার তিনটে স্ট্রেংথ। উইকনেস যদি আপনি বলেন,
আমি চ্যালেঞ্জিং একটু ওয়ার্ডটাকে টুইস্ট করেছি, এই উইকনেসটা স্ট্রং যেন না হয়ে যায়, এই জন্য চ্যালেঞ্জিং ওয়ার্ড ইউজ করেছি।
চ্যালেঞ্জিং ওয়ার্ড বলতে একটা চ্যালেঞ্জিং ডেফিনেটলি আছে, আমার হিন্দিটা একটু উইক, রাইট, এটাকে মানে বলতে পারি না তা না, বলতে পারি, ফ্লুয়েন্সিটা একটু কম, রাদার দেন ইংলিশটা অনেক বেটার, ঠিক আছে, কিন্তু হিন্দিটা একটুখানি প্রবলেম হয়, ঠিক আছে, এটা একটা প্রবলেম এক।
আচ্ছা, রাইট রাইট। আচ্ছা, হুম
আর চ্যালেঞ্জ মানে ফর নেটওয়ার্ক মার্কেটিং আমি বলছি, সব রেসপেক্টে আসপেক্টেই বলছি, এক নম্বর।
হুম হুম হুম
আর দু নম্বর চ্যালেঞ্জিং আপনি যদি বলেন তাহলে অনেক ক্ষেত্রে যেটা হয়ে থাকে, দেখুন একটা তো ব্যালেন্স করার ব্যাপার থাকে জীবনে, ঠিক আছে, ফ্যামিলি, ঠিক আছে, আপনার personal life, professional life, everything.
কাজ, হ্যাঁ হ্যাঁ
আমি যখন যেটাতে ফোকাস করে দিই হয়তো সেটা একদিক দিয়ে ভালো, কিন্তু একদিক দিয়ে খুব খারাপ।
হুম হুম
কারণ আমি আমার বউকে বলেছিলাম যখন প্রোক্রিয়েটিভে জয়েন করেছিলাম, তো আমার বউকে বলেছিলাম যে 2 থেকে 3 বছরের জন্য আমাকে ডিভোর্স দিতে হবে, তো বউ তো ঘাবড়ে টাবড়ে গিয়ে বলছে, সেটা আবার কি বলছে, ডিভোর্স কেন দিতে হবে, ঠিক আছে, কি আমি করলাম, ঠিক আছে।
হুম ঠিক, ঠিক। হ্যাঁ হ্যাঁ
আমি বললাম না, যদি সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা 5 স্টার হোটেলে খেতে হয়, আর সকালবেলা বোম্বে, দুপুরবেলা দিল্লি, রাত্রিবেলা কলকাতায় থাকতে হয়, ঠিক আছে, ঘুরতে হয়, যদি মানসিকতা থাকে, তাহলে দুটো বছর আমাকে ছেড়ে দিতে হবে।
হুম বাহ, হ্যাঁ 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 হ্যাঁ
কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি জন্য যাচ্ছি, আমি পারবো না।
হুম
কিন্তু প্রবলেম যেটা, প্রবলেম হচ্ছে এটা প্লাস পয়েন্ট, কিন্তু প্রবলেম যেটা, এই 2 বছরটা গিয়ে কাজের যতই যে বললাম টাকা পাচ্ছে, খিদে পাচ্ছে, তো বউ বলছে 2 বছর কি শেষ হয়নি, 4 বছর তো হয়ে গেল, ঠিক আছে, 4 বছর তো হয়ে গেল।
ইয়েস ইয়েস হ্যাঁ বছরটা কবে শেষ হবে? 4 মাস, হ্যাঁ ঠিক
তো এইটা প্রবলেম যেটাকে আমি ব্যালেন্স করতে আমার একটু মানে প্রবলেম হয়, এই দুটো আমার চ্যালেঞ্জিং ব্যাপার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আপনি ফ্র্যাঙ্কলি ওটা শেয়ার করলেন আর খুব ভালো লাগলো। এত বছর আপনি নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে রয়েছেন, এতগুলো আপস এন্ড ডাউনস আপনি দেখেছেন। আমি নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রি নিয়ে এটা প্রশ্নটা জিজ্ঞেস করতে চাই আপনার কাছে, কি চেঞ্জেস আপনি এই ইন্ডাস্ট্রিতে দেখতে পাচ্ছেন? টেকনোলজি চলে আসছে, সব চলে আসছে, আর এই চেঞ্জেসের মধ্যে আপনি কিভাবে এগিয়ে যাচ্ছেন? এই দুটো প্রশ্ন একসাথে রয়েছে। হুম
স্যার দেখুন, 1997 বা 96-এ যেটা রেলিভেন্ট ছিল সেটা ডেফিনেটলি 2025-এ রেলিভেন্ট না।
হুম হুম
আজকে যদি আপনি 2001-এর মতো এসটিডি বুথের বিজনেস করতে যান, তাহলে আপনার থেকে আমার থেকে বোকার কেউ হতে পারে, ঠিক?
হুম রাইট রাইট রাইট
তাহলে আপনাকে সময়ের সাথে চলতে হবে, তার মধ্যে চেঞ্জেস গুলো আসবে, সেগুলোকে আপনাকে অ্যাডাপ্ট করতে হবে।
রাইট।
আমি প্রথমেই আপনাকে বলেছি যে আগামী 5 বছর পর কি আসছে তার উপর আমি অলরেডি পড়াশোনা করি, আগেও করতাম, এখনো করি, এবং এটা আমি করব, ঠিক আছে, যাতে কি হয় আগামী 5 বছরের মতো অ্যাটলিস্ট নিজেকে যদি আমি কম্পিট করার জায়গাতে নিয়ে রাখতে পারি, তাহলে আমার মনে হয় কোনো চ্যালেঞ্জটা চ্যালেঞ্জ হবে না।
হুম হুম হুম
আর কিছু তো ইনস্ট্যান্ট চ্যালেঞ্জ আসবেই, সেগুলো তো ফেস করতেই হবে লিডার, সেগুলো আসবেই।
হুম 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 হুম
যেমন আপস অ্যান্ড ডাউনস আপনি বললেন, আমার জীবনেও ডাউন হয়েছে, ফিনান্স মার্কেটে যেহেতু আমি কাজ করেছি, আমি আগেই বললাম একটা সময় তো এমন একটা পজিশন হয়েছে, কিন্তু মানে খুব খারাপ অবস্থা।
হুম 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 হুম
দেখুন, ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হলে সবাই ধোনিকে নিয়ে নাচে, ঠিক আছে, ওয়ার্ল্ড কাপে হেরে গেলে ধোনিরই কুশপুতুল পড়ে।
হুম হুম হুম
তো এইটা আমার মাথায় স্ট্রাইক করেছিল 2014-15, যখন আমার এই খারাপ সময়টা এসেছিল।
হুম
তো তখন কোথাও গিয়ে একটা পালিয়ে যাওয়ার মানসিকতা কখনো আসেনি, কোথাও মনে হয়েছিল কুইট করি নেটওয়ার্ক থেকে, কিন্তু তারপরেও দাঁড়িয়ে আমি নেটওয়ার্কটা ছেড়ে যাইনি।
হুম হুম
ওই একটাই কারণ, লক্ষ্যটা পরিষ্কার ছিল যে আমার এই লোকগুলোকে দাঁড় করাতে হবে, এবং লোকগুলো জিরো নয় স্যার, মাইনাসে চলে গেছিল বহু মানুষ। তাদেরকে তুলে আনার দায়িত্ব আমার। আমি তাদেরকে স্বপ্ন দেখিয়েছিলাম, আমি তাদেরকে একটা কথা বলেছিলাম, যাই হোক মরতে হলে মরবো, কিন্তু বাঁচতে হলে সবাই একসাথে বাঁচবো।
আহ, বিউটিফুল।
তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে লড়াইটা কিন্তু তাদের পাশে দাঁড়িয়ে করেছিলাম, আমি পালিয়ে যাইনি। তার ডিভিডেন্ড কিন্তু আজকে আমাকে দিয়ে যাচ্ছে আমার টিম। এটা কিন্তু বাস্তব কথা, এটা আমি মানব।
ফ্রেন্ডস, আপনি শুনলেন Ranadeep যেটা বললেন, আর আমরা ট্রেনিং এ একটা অ্যাক্টিভিটি করাই, ওর মধ্যে আমরা একটা সিচুয়েশন দিই যার মধ্যে আমরা বলি ওদের যে আপনি ইমাজিন করুন আজকে আপনার লাস্ট ডে, আর আপনার আশেপাশে আপনার পুরো টিম দাঁড়িয়ে রয়েছে, আর ওরা আপনাকে নিয়ে কি বলছে, ওখানেই জানা যাবে আপনি কোথায় দাঁড়িয়ে রয়েছেন। আর আপনি দেখলেন উনি নিজের টিমকে নিয়ে কি কথা বললেন, আর এটাই হচ্ছে আমাদের নজরে টপ লিডারশিপ কোয়ালিটি। Ranadeep, আমাদের টাইমের লিমিটেশন রয়েছে, আপনি তো জানেন।
একটা খালি আমি লাস্ট অ্যাড করে দিই একটা জিনিস, সেটা হচ্ছে কোনো এক লিডার আমারই টিমে, সেই ভদ্রলোক এখন বেঁচে নেই, কিন্তু আমাকে একটা দারুণ কথা দিয়ে গেছিলেন যেটা নেটওয়ার্ক জীবনে আমি সারা জীবন মনে রাখবো।
হ্যাঁ, please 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 sir, please sir. হ্যাঁ। হুম হুম
তো বলেছিল যে পৃথিবীতে কিছু মানুষ আসে ব্যবহৃত হওয়ার জন্য, ঠিক আছে, মানে ইউজ ফর আর কি, ঠিক আছে, কিছু মানুষ আসে ব্যবহৃত হওয়ার জন্য, ব্যবহার তাকে করা হয়।
হুম হুম আচ্ছা, রাইট,
তো Ranadeep, তুমি সেই মানুষ যাকে ব্যবহার করার জন্য তৈরি করা হয়েছে, ব্যবহৃত তোমাকে হতে হবে।
বাহ, আহা,
তো তুমি এরকমই যে তুমি প্রোগ্রাম করছো, করতে করতে কোনো কারণে তুমি মারা গেছো, কোনো কারণে তুমি মারা গেছো, তোমাকে শ্মশানের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, ঢোকানো হবে, এরকম সময় হঠাৎ করে তোমার টিমের লোক দাঁড় করিয়ে বলছে, স্যার মারা যাওয়ার আগে, ভেতরে যাওয়ার আগে স্যার আমার লাস্ট প্রোগ্রামটা অন্তত আপনি করে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাচ্ছে, হ্যাঁ, হুম, হা হা হা, বিউটিফুল বিউটিফুল, হ্যাঁ,
ঠিক আছে। তো এইটা হচ্ছে একটা লিডারের কোয়ালিটি হওয়া উচিত এবং সেই কোয়ালিটিটা থাকা উচিত যে অ্যাটলিস্ট আজকে অনেক বড় টিম 40,000 50,000, আগামী দিনে আরো বাড়বে, কিন্তু যেদিনকে তোমার আর দেওয়ার কিছু থাকবে না, তোমার শেষ নিঃশ্বাস পড়ে যাবে, তোমাকে নিয়ে যাওয়া হবে, সেদিন হয়তো তোমার টিমের লোকও বিভিন্ন জায়গায় ডিসক্রিট ভাবে থাকবে, হয়তো সবাই আসতেও পারবে না, কিন্তু অ্যাটলিস্ট যে যেখানেই থাকুক তোমার জন্য যদি এক ফোঁটা চোখের জল পড়ে, এর থেকে বড় পাওনা আর কিছু হতে পারে না নেটওয়ার্ক মার্কেটিং।
হুম, আরো বাড়বে, হ্যাঁ, হুম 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 হুম, বাহ, beautiful beautiful
ঠিক আছে। তো এই জায়গাটা আমি সারা জীবন মাথায় রাখবো এবং এটাকে আমি মাথায় রেখেই কাজ করি যে আমি যতদিন থাকবো, যতদিন কাজ করব, রাজার মতো কাজ করব, ঠিক আছে, সম্মান নিয়ে কাজ করব, রাজার মতো কাজ করব। Right, okay, thank you.
thank you sir, thank you. আর এটাই আমরা বলি যে একজন মানুষ সাকসেসফুল আর একজন মানুষ ইনস্টিটিউশন। ইনস্টিটিউশন মানে হচ্ছে যে আমাকে দেখে চারটে লোক যেন পাল্টিয়ে যায়, চেঞ্জ হয়ে যায়, ওটা ইনস্টিটিউশন বলা হয়। Ranadeep, আমি আমার জন্য পডকাস্ট একটা নতুন ফিল্ড, আমি এটা করতে জানি না, সত্যি কথা বলি, আমি করতে জানি, আমি স্পিকার কথা বলতে জানি, কিন্তু আপনাকে মনে থেকে আমি বলতে চাই thank you, আমি খুব এনজয় করেছি এটা, অসাধারণ পডকাস্টের ফিলিং আমার ভেতরে হচ্ছে।
Hmm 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 thank you sir, thank you sir, thank you sir.
যাবার আগে আর ক্লোজ করার আগে আমি একটু শুনতে চাই, কারণ আমাকেও রেসপন্সিবিলিটি দেওয়া হয়েছে, ম্যানেজমেন্টের ব্যাপারে দুটো কথা যদি আপনি বলতে পারেন, আপনাকে কেমন লাগে ওদের ব্যবহার, কেন আপনি অনেক কোম্পানির ম্যানেজমেন্টকে দেখেছেন, এত বড় একটা এক্সপিরিয়েন্স আমিও দেখেছি, দু চারটে কথা যদি আমি আমাদের ম্যানেজমেন্টে যারা রয়েছে তাদের ব্যাপারে যদি শুনতে পাই আপনার মুখ থেকে খুব ভালো হবে।
ইনোভেটিভ চিন্তাভাবনা আছে, নাম্বার ওয়ান।
ঠিক আছে। নাম্বার 2, ম্যানেজমেন্ট প্রত্যেকে কিন্তু ওয়েল এক্সপিরিয়েন্স, মানে আমি যতদূর ওনাদের সম্বন্ধে জানি যথেষ্ট ভালো। এবং সব থেকে ম্যানেজমেন্টের প্লাস পয়েন্ট যেটা হচ্ছে সবার সাথে মিশিয়ে কাজ করতে পারে, যেটা অন্যান্য ম্যানেজমেন্ট একটু ওপরে উঠলেই এমন একটা দেখাতে শুরু করে যেন বিরাট কিছু, মানে 1000 কোটির ব্যবসা হয়নি এমন দেখায় যেন 10,000 কোটির ব্যবসা হয়ে গেছে, এরকম ভাবটাকে নিয়ে চলে আসে, কিন্তু সেটা এরা করেনি।
রাইট, হ্যাঁ, রাইট রাইট,
লাস্ট 4 বছর ধরে তাদের প্ল্যানে কোনো অ্যাজ সাচ কোনো চেঞ্জ করেনি, যেটা সব কোম্পানি করে থাকে, ঠিক আছে, এটা করেনি।
খুব বড় সব কোম্পানি করে, হ্যাঁ
তার মানে একটা মিশন ভিশন যেটা ওনারা বলেন বারবার বিভিন্ন জায়গাতে, যে আমরা কিন্তু লং রানে ভাবছি, আমরা আগামী 50 বছর 100 বছর next generation to next generation আমরা ভাবছি, সেইটা বাস্তবিক যে তারা ভাবছে এটাকে তারা প্রমাণ করে, ঠিক আছে। তো নেগেটিভ দিক দেখুন, নেগেটিভ সবারই থাকে, 19-20 negative থাকে, কিন্তু সেটা কখনো হার্মফুল হবে বলে আমাদের ক্ষেত্রে আমার কখনো স্যার মনে হয়নি, Right.
সবারই থাকে, right. Thank you.
আর একটা লাস্ট কথা বলে আমি শেষ করি আমার পার্ট, তারপরে আপনি বলবেন। সেটা হচ্ছে স্যার, গোখলে সাহেব একটা কথা বলেছিলেন বেঙ্গলকে নিয়ে, যে what Bengal thinks today rest of India thinks tomorrow, right.
Yes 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 yes,
তো এইটা ওনাদের সাথে মানে আমাকে খুব রিলেট করে, মানে আমি বাঙালি এবং আমি খুশি আমি বাঙালি, রাইট।
বাহ, একদম একদম একদম,
আমি কোনো জাতের কথা বলছি না, সবাই বাঙালি, কলকাতায় যারা থাকে তারাও বাঙালি, ইভেন আপনিও মনে হয় বাঙালি, right.
yes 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 yes,
তো সেই হিসাবে দাঁড়িয়ে আজকে বিভিন্ন কোম্পানি বাইরে থেকে এসে আমাদের কাছে কিন্তু কাজ করে, আর বেঙ্গল নামতে নামতে একটা খারাপ জায়গায় পৌঁছে যাচ্ছে। এইটা কিন্তু আমাদের তুলতে হবে, আমরা শুধু সরকারকে দোষ দিলে বা সবাইকে দোষ দিলে এটা হবে না, এটা আমাদেরকে ইউনাইটেডলি তুলতে হবে।
খুব ভালো কথা বল, রাইট,
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি একটা পার্ট মনে করি, তো আমি এই কোম্পানিও সেটাকে ভাবে যে আজকে বেঙ্গল থেকে সারা পৃথিবীতে আমি ছড়িয়ে দেবো, এবং আগামী দিনে সবাই এসে বলবে দেখ বাংলা কি করতে পারে, ঠিক আছে।
খুব ভালো, খুব ভালো,
তো এর আমি একটা পার্ট হতে চাই, এর একটা অংশীদার হতে চাই, সেই হিসাবে কিন্তু আমি এই কোম্পানিতে কাজটা করি এবং অনেস্টলি আমি কাজটা করি।
অসাধারণ, thank you.
Okay sir.
আমরা দেখলাম ফ্রেন্ডস, আমরা দেখলাম যে দেখুন দেখুন গোল ওরিয়েন্টেড লিডার অনেক থাকে, কিন্তু ভিশন, পারপাস আর মিশন ওরিয়েন্টেড লিডার খুব কম থাকে। আর সেটা আমরা ডিসকভার করলাম আমাদের টপ পারফর্মার, আমাদের কম্প্যাশনেট লিডার Ranadeep দার পার্সোনালিটির মধ্যে। হয়তো না, হয়তো বলবো না, নিশ্চয়ই আপনাকে এই প্রোগ্রামটা ভালো লেগেছে। কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন কেমন লাগলো। আপনি কি এভাবে আরো পডকাস্ট শুনতে চাইবেন, নিশ্চয়ই জানাবেন। আর Procreative যে ইনিশিয়েটিভটা নিয়েছে পডকাস্টের ব্যাপারে আপনাকে কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। আবার দেখা হবে, শীঘ্রই দেখা হবে। স্টে টিউন, স্টে কানেক্টেড। নমস্কার আর ধন্যবাদ।